কারবালার মাঠে রসল্লা সাল্লা সাল্লামের মৃত্যুর মাত্র পঞ্চাশ বছর পরে মাত্র সেই মুসলমানদেরই তার উন্মতেরই কিছু মানুষ তার প্রিয়তম নাতি তার কলিজার টুকরা নাতি হসাইন এবন আলীরা এবং তার বংশের নিষ্পাপ নিরীহ অসহায় অনেকগুলো মানুষকে হত্যা করে বিষয়টা খুবই সাল্লামের বৃহত্তম নাতি তারই যাচ্ছে এটা কষ্টের ব্যাপার বেদনার ব্যাপার এবং এই হত্যাকাণ্ডের ভিতর দিয়ে উন্মতের ভিতরে চিরস্থায়ী বিভক্তি মারামারি ফেতনা সৃষ্টি হয়েছে যদিও কবির কবিতায় বলে ইসলাম জিন্দা হতে হয় কি বাদ ইসলাম জিন্দা হয় তবে আমার জানা মতে কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি কারবালার ঘটনা বেদনা ব্যথা কষ্ট দুঃখ বিভক্তি দিয়েছে কারবালার ঘটনায় যারা কাজে শরিক হয়েছে সবাই নিহত হয়েছে অপমৃত্যু হয়েছে ধ্বংস হয়েছে সবই ঠিক আছে কিন্তু ইসলাম জিন্দা হয়েছে এরকম নজরে পড়ে না যাই হোক আমরা কারবালার ঘটনা এবং এক্ষেত্রে আমাদের করণীয় সন্ন্যাতের আলোকে কি হওয়া উচিত সংক্ষেপে বলানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ মূল বিষয় হল রাসুল্লাহ সাল্লাম মানবতার জন্য একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা আনলেন যেটা বিশ্বে ছিল না আরব দেশে তো ছিল নাই আরব দেশের মানুষ ছিল কবিলাতান্ত্রিক গোত্র ভিত্তিক কোনো রাষ্ট্র কিন্তু আরব দেশে ছিল না রসুল যখন আসেন আরবে কোন রাষ্ট্র ছিল না ছিল একদম সিরিয়ার পাশে এবং পারস্যের পাশে ছোট রাষ্ট্র ছিল রাষ্ট্র মানে একজন রাষ্ট্রপ্রধান তার হাতে বাহিনী বিচার জনগণ যে যে গোষ্ঠীর হোক আর যে দলের হোক রাষ্ট্রের আইন মেনে চলতে হবে আর আরব দেশে ছিল রাষ্ট্র বলে কিছু নেই সমাজ ছিল আর গোত্র প্রত্যেক ব্যক্তি তার কবিলা মন্ডল গোষ্ঠী মন্ডলদের হেড সে বললে অস্ত্র নিয়ে বেরিয়ে যাবে সে বললে দাঁড়িয়ে যাবে সে বললে লড়াই করবে প্রত্যেক গোত্রের মানুষ তাদের গোত্রের প্রধানের নির্দেশে চলতেন গোত্র হল রাষ্ট্র যুদ্ধ হবে গোত্রের প্রধান বললে হবে এই দলে এই দলে ওটা উনি বলবেন ওই সময়ে বিশ্বে রাষ্ট্র ছিল আরবের বাইরে মিশরে সিরিয়ায় পারস্যে ইউরোপে ভারতে চীনে সব জায়গায় রাষ্ট্র ব্যবস্থা ছিল তবে গোত্র এবং রাষ্ট্রের একটা মিল ছিল গোত্র ব্যবস্থা রক্তের উপরে ভিত্তি একজন মারা গেলে তার ভাই অথবা ছেলে গোত্রের প্রধান হলো একজন মারা গেল তার ভাই ছেলে ভাতিজা গোত্রের প্রধান হবে রক্ত বংশ এখানে মেন আবার যে রাষ্ট্র ব্যবস্থা চালু ছিল বিশ্বে সেটাও ছিল রক্ত বংশতান্ত্রিক রাজা মরে গেলে রাজার ছেলে ভাই বউ কেউ না কেউ রাজা হবে বাইরের কেউ না আপনার শুনেছেন ডেমোক্রেসি বলে একটা শব্দ আছে আমরা বাংলায় বলি গণতন্ত্র এটা রসল আসালামের আগেই কয়েকশো বছর আগে গ্রিসে জন্ম নিয়েছিল এবং সেখানেই মারা গিয়েছিল গণতন্ত্র হল জনগণের পরামর্শই দেশ চলবে সরাসরি বা পরোক্ষ রসুল্লাহ সাল্লামের সময়ে সারা বিশ্বে রাষ্ট্র ব্যবস্থাও ছিল বংশতান্ত্রিক আর আরব দেশের সমাজ ব্যবস্থা ছিল কবিলাতান্ত্রিক বংশতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আরেকটা বিষয় ছিল রাজা মানে মালিক আর জনগণ হল প্রজা প্রজা হলো মালিক অধীন রাজা যেটা বলবে মেনে নিতে হবে যদি বলে এখান থেকে বাড়ি সরো এখানে যাও যেতে হবে যদি বলে বাঁচো বাছো মরো মরো রাজা এবং প্রজার সম্পর্ক ছিল মালিক এবং মামলুকে রাজা এবং প্রজার সম্পর্ক ছিল মালিকের সাথে তার মালিকানাধীন দ্রব্য বা মানুষের এখানে রাজ্য কি করে চলবে জনগণের কোনো ইচ্ছা ছিল বিষয় না রাজা যেটা বলবে সেটা এটাকে বলা হয় স্বৈরতন্ত্র অটোক্রাসি সাল্লাম আরব দেশে আসলেন তিনি দিনের পাশাপাশি রাষ্ট্র দিয়ে গেলেন সেই রাষ্ট্রটা আবার দিলেন কি সম্পূর্ণ অভিনব নতুন রাষ্ট্র বংশতান্ত্রিক নয় যোগ্যতাতান্ত্রিক কোনো যোগ্য মানুষ রাষ্ট্রের প্রধানে উপরে যেতে পারে আলাইকুম আলাইকুম আবেদন হাফসি যদি একজন কালো কাফরি নাকবোচা কানবেকা কৃতদাস সেও যদি তোমাদের আমির হয় প্রশাসক হয় প্রশাসক হয় তার আনুগত্য করতে হবে দ্বিতীয় বিষয় এখানে জনগণের পরামর্শ নিয়ে চলতে হবে আমরুম সুরাবাই প্রতিটি কাজ আমানত আদায় করতে হবে ইনসাফ আদালত প্রতিষ্ঠা করতে হবে জনগণ ইচ্ছা করলেই শাসকের সমালোচনা করতে পারবে তার সামনে আইন পেশ করতে পারবে যেটা ঠিক হয়নি এই যে সিস্টেম এটা অভিনব ছিল আর ওরা তো দেখিনি দুনিয়ার মানুষ ওই সময় দেখছিল না এখন রসুল্লা যখন তার মৃত্যুর সময় আসলো সাধারণ মানুষ সবাই আশা করছে তিনি কাউকে গদ্যশীল করে যাবেন কারণ আইন কানুন যাই দেওয়া হোক হলো কেউ মরার সময় কাউকে না কাউকে বলে যাবে আমার পরে তোমরা এর দেখবা রসুলাম এটা যদি বলতেন তাহলে সহজ হতো মানুষের জন্য কিন্তু এই যে নতুন সিস্টেম রসুল দিলেন এটা প্র্যাকটিক্যাল হতো না যেমন আপনি সাঁতার শেখাবেন হাত ধরে রেখেছেন প্র্যাকটিক্যাল হলো না হাত ছেড়ে ধাক্কা মেরে পানিতে দিলেন ডক ডক করে পানি খাবে পেট একটু ফলবে সাঁতার শিখে যাবে এখন রসুলাম কাউকে দায়িত্ব দিয়ে গেলেন না তখন সাহাবিদের ভিতরে দুটো ধারা ছিল রসুল বংশের অনেকে মনে করতেন অথবা কোন সাহাবি মনে করতেন যে যাই বলেন যুগ যুগ ধরে তো বংশতন্ত্রই আমাদের দেশে চলছে কোন পীর সাহেব যদি মরে যান তার গদ্দিন কি হয় যদি অন্য কেউ হয় মুরিদরা মানতে চায় না এটা আমরা পীর সাহেবরা পীর দরবারের লোকেরা করতাম এখন রাজনীতিবিদরা কি করেন কি করেন রাজনীতি রাজনীতিতেও বংশতন্ত্র কেন কারণ মানে আমরা মানসিকতাই ওরকম রয়ে গেছি যদিও বলছি গণতন্ত্র কিন্তু বংশের একজন মানুষকে যত কদর করি অন্য বংশের মানুষের ওরকম কদর করতে পারছি না এজন্য নেতার বংশের যদি কেউ আসে যত সহজে দল ঐক্যবদ্ধ হয়ে যায় বাইরের কেউ গেলে ওরকম হয় না এটা আমরা আমাদের দেশেও জানি আরব দেশে আরো কঠিন সবাই অনেকেই মনে করছিলেন রসুল্লাহামের প্রিয়তম সাহাবি আবু বকর রে আল্লাহ হয়তো দায়িত্ব দেবেন কারণ সব সময় তিনি তার পাশে আছেন কেউ কেউ মনে করছিলেন হয়তো তিনি তার বংশের কাউকে দেবেন কারণ যুগ যুগ ধরে তো বংশতান্ত্রিক হয়েই আসছে তার বংশে তো যোগ্য লোক আছে তিনি দিতে পারেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কাউকে দেননি তার অফাতের পরে সাহাবিরা দ্বিধা দ্বন্দ্ব হবে আনসারিরা বলেন আমরা মুহাজিররা বলেন আমরা বংশের লোকেরা কেউ কেউ বলছিলেন আমাদের থেকেও হবে শেষ পর্যন্ত নানান রকমের কথাবার্তার মাধ্যমে আবু এরপরে অমর হলেন এরপর অসমান হলেন সব সময় কিছু মানুষ মনে করছিল রসুল সালামের বংশের কেউ হতে পারে যোগ্যতা আছে আবার অনেকেই মনে করছিল যে না আছেন আরও তারাও যোগ্য সর্বশেষ যে নির্বাচনটা হলো সময়ে হলো আল্লাহর অফাতের পরে অমর বললেন তোমাদেরকে রেখে গেলাম আব্দুর রহমান রাউফ ওসমান আলী তালহা জুবাইর আর কে আচার্য পাঁচজন আব্দুর রহমান আলী ওসমান আলহাজুবায়ের সাহাদেব রাদ্লা তালা নোয়াজ মাইন এনাদেরকে একটা কমিটি করে দিলেন তোমরা কমিটি পরামর্শ করে তোমাদের ভিতর থেকে একজন হবে কমিটিতে বসে আব্দুর রহমান নাহব বললেন যে আমি হব না আমি আমার ক্যান্ডিসি প্রত্যাহার করলাম এখন আপনারা বাকিরা যদি চান তাহলে আপনাদের ভিতর থেকে কাকে করব আমি জনগণের সাথে পরামর্শ করে দিতে পারি তারা বলে ঠিক আছে আপনি পরামর্শ করে দেন তিন দিন তিন রাত তিনি পরামর্শ করলেন এরপরে মসজিদে নবীতে ফজরের নামাজের পরে তিনি আলী রীকে বললেন যে আলী কিছু মনে করেন না জনগণের পরামর্শ ওসমানের দিকে যাচ্ছে এই জন্য আমরা আসেন সবাই ওসমানের হাতে বায়াত করি রাষ্ট্রপ্রধান হিসেবে এরপরে সবাই বায়াত করলেন এই যে ধারা জনগণতান্ত্রিক পরামর্শতান্ত্রিক কাউকে কেউ খলিফা গদীন করে যাচ্ছে না এটা একটা অভিনব বিষয় হওয়ার কারণে এটাকে মেনে নিতে ও অনেক খাবি খেতে হলো পানি খাইতে হলো এটা ভটল ওসমান দিল্লা অফাতের পরে তিনি শহীদ হলেন মদিনার লোকেরা আলী আলীর খলিফা বানালো সিরিয়াতে মোয়াবিয়া বললেন রাজিয়াল্লাহ তালু যে ওসমানের হত্যার বিচার না হলে আমি মেনে নেব না এই বিচার অবিচার বিচার বিচার এটা নিয়ে আলী বললেন সবাই ঐক্যবদ্ধ এখনো বিদ্রোহীরা সেনাবাহিনীতে রয়েছে তারা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে আমরা যদি বিভক্ত থাকি আমি বিচার করতে পারবো না আসেন ঐক্যবদ্ধ হই এরপরে আমরা অবশ্যই বিচার করব। এই নিয়ে বিতর্ক হতে হতে যুদ্ধ হলো আলী রদাল শহীদ হয়ে গেলেন এক পর্যায়ে হাসান আনুকে কুফার লোকেরা খলিফা বানালো ওদিকে মহাবিয়ার খেলাফতের ঘোষণা দিলেন দুই দলে যুদ্ধ হবে হাসান তালা আনু নিজে বলেন যে না আমিও আমার নানার যুদ্ধ করাবো না তিনি মহাবীর দালাতকে ছেড়ে দিলেন এই হল তৎকালীন প্রেক্ষাপট আমি বিস্তারিত বললে অনেক সময় লাগবে ওদিকে যাব না আমাদের শিক্ষাতে আসি তালা আনহু বিশ বছর খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন একদম টনটনে আইন শৃঙ্খলা নিরাপত্তা শান্তি অন্য দেশের সাথে সন্ধি যুদ্ধ বিজয় খুব ভালো চল শেষ জীবনে অনেকেই তাকে পরামর্শ দিল যে ওমরের পর থেকে মুসলিম রাষ্ট্রটা যেভাবে দুর্বল হয়ে গেছিল ওসমান এবং সময়ে আপনার সময় খুব শক্তিশালী হয়েছে আপনি একজনকে গদিনশীল করে যান তিনি বিষয়টাকে ভালো মনে করলেন উম্মতের জন্য দিনের জন্য রাষ্ট্রের জন্য কাকে করা যায় আপনার ছেলে এজিদকে করেন আপনারা তো মনে করেন যে এজিদের পক্ষে বোধহয় কেউ ছিল না আচ্ছা বলেন আমি হুজুর যদি ভোটে দাঁড়ায় প্রেসিডেন্ট ভোটে আর আমাদের দেশের কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছেলে দাঁড়ায় ভোটকে বেশি পাবে হ্যাঁ আমরা হয়তো মনে করি তৎকালীন মুসলিম বিশ্ববাদে এজিদের পক্ষে কেউ ছিল না অধিকাংশ এলাকায় এজিদের পক্ষে ছিল আরব কবিলাগুলো বিশেষ করে মক্কা শরীফ মদিনী শরীফ কুফা বাদ দিলে অধিকাংশই তাদের কথা হল এটা খুব ভালো হয় দেশের আইন শৃঙ্খলা ভালো থাকবে কিন্তু মক্কা শরীফ মদিনা শরীফ পুরনো সাহাবিরা তখনও বেঁচে আসেন অনেকেই তারা এটা পছন্দ করলেন না অনেকে রাজু হলেন না এই অবস্থায় মহাবিয়ার মারা গেলেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আগের সরকার বলে গেলেই রাষ্ট্রপ্রধান হয় না রাষ্ট্রপ্রধানের মৃত্যুর পরে যখন জনগণ মেনে নেয় তখন সেটা রাষ্ট্রপ্রধান বলে গণ্য হয় অধিকাংশ জনগণ এজিদের ব্যয়াত করলো মক্কা শরীফ মদিনা শরীফের লোকেরা অনেকে এদের বায়াত করলো না কেউ কেউ করলো কুফার লোকেরা লক্ষ লোকে চিঠি লিখে পাঠালো মদিনায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অনু ছিলেন চিঠি লিখে পাঠালো আপনি আসেন আপনাকে আমরা বাদশা বানাবো মুয়াবিয়া মারা গিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন খলিফার পদ শূন্য আপনাকে আমরা খলিফা মানবো আর কোন খলিফা মানবো না তিনি মদিনার বন্ধুদের কাছে পরামর্শ চাইলেন সবাই বললেন যাবেন না কোফাল লোকেরা খুবই দুর্বল প্রকৃতির মানে আমি বলছি এটা বলেননি আমাদের আমার পিছনে মতো লক্ষ লক্ষ ওই দিক থেকে একবার এসে দেখবেন কিচ্ছু নেই আর সিরিয়াল লোকেরা অসম্ভব যদি তারা ময়দান ছাড়বে না কোফাল লোকেরা আপনার বাবাকে জ্বালাইছে তারা তাদের প্রতিজ্ঞা রাখিনি ভক্তি আছে মহব্বত আছে কিন্তু কাজের সময় এলোমেলো হয়ে যায় আপনি ওদের কাছে আপনি রাষ্ট্র আপনার দরকার নেই লম্বা কথা এক পর্যায়ে উনি বললেন যে না আমি ভয়ে বসে থাকবো সুন্নত কায়েমের জন্য শরিয়া কায়েমের জন্য হাত কায়েমের জন্য আমি যাব না তারা চাচ্ছে আমি তো না তখন উনি পরিবারের সদস্য নিয়ে মক্কা হয়ে কুপায় রওনা দিলেন উনি যুদ্ধ করতে যাননি উনি গিয়েছেন কুফাবাসী বায়াত করেছে উনি তাদের দায়িত্ব গ্রহণের জন্য গিয়েছেন এই জন্য পরিবারের সদস্য নিয়ে গেছেন কোনো সৈন্য নিয়ে যাননি এজিদ খবর পেয়েছে তখন তার মোবাইল ছিল না খবর পেয়েছে কুফার লোকেরা হোসাইন তালানুর সাথে যোগাযোগ করছে এজিৎ দ্রুত কুফার গভর্নর ছিলেন এক সাহাবি নাসী সম্ভবানু এদিন তাতে ওবাইদুল্লাবিন জিয়াদকে পাঠিয়েছে দ্রুত যে কোফাত থেকে নমানকে সরখ তুমি দায়িত্ব গ্রহণ করো কুফাবাসীদের এমন সাইজ করবা যেন আর হুসাইন নামও উখে না নাই আর হুসাইন যেন কুফায় ঢুকতে না পারে আগে তাকে ব্যারিকেড দিবা দিয়ে ব্যাক করিয়ে দিবা যাই হোক ওবাইদুল্লাবিন জিয়াদ কোফায় আসার পরে কয়েকদিনের ভিতরে সব সাইজ কুফাবাসীর আর কোন জিন্দাবাদ নেই এখন আর কেউ হুসাইনের পক্ষে নেই এখন বাহিনী নিয়ে কারবালার প্রান্তলে হুসাইনকে ঘেরাও করলেন ওবায়দুল্লাহ বিন জিয়াদের বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি তো লড়তে আসিনি রে বাবা তোমরা ডেকেছো তাই আসছি তোমরা যদি তোমাদের প্রতিজ্ঞা ভঙ্গ করো তাহলে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাচ্ছি অথবা আমাকে আমাকে ছেড়ে দাও আমি বর্ডারে যে জিহাদ করব অথবা আমি এজিদের কাছে যেতে রাজি আছি তোমাদের হাতে সারেন্ডার করতে রাজি নেই তো যাই হোক ওরা চিন্তা করলো যে হুসাইনকে যদি আমরা না মারি তাহলে তো খুশি হবে না এক পর্যায়ে তারা হুসাইন বংশের নিষ্পাপ শিশু নিরীহ নারী পুরুষ সহ অনেক মানুষকে হত্যা করলো হুসাইন তালানকে হত্যা করলো এবং তার মাথা কেটে নিয়ে এজিদের কাছে পাঠালো এক্ষেত্রে শুধু আপনাদের বলবো বিষাদ সিন্ধুতে যে গল্প আছে সবই মিথ্যা এই যে পিঠের পাড়ে বসলো এদিকে ছুরি দিল ওদিকে তোমার জান্নাতে না নিয়ে যাব না এই সীমার মাথায় নিয়ে যাচ্ছে ঐহুদির বাড়ি অমুকের বাড়ি সব মিশে কথা এগুলো কাল্পনিক উপন্যাস আমরা সত্য মনে করি বিস্তারিত ঘটনা এখন বলার সময় নেই এজিদ তো খুশি হলো যদিও এজিদ হুসাইনকে হত্যা করার নির্দেশ দিছিল না তবে যারা হত্যা করেছে তাদের শাস্তি দিনই মনে হয় সে খুশি হলো যে গেল একটা সহজ বিষয় শোনেন এজিদ আমাদের দেশের রাজনীতিবিদদের মতোই খুবই পাকা ইমানদার মুসলমান ছিলেন নামাজ পড়তেন রোজা রাখতেন হজ করতেন অবশ্য শিয়ারা বলে মৎসৎ তো এগুলো মনে হয় না কারণ আমাদের দেশে আমরা ভালো মুসলমান না সেই যুগের লোকেরা ভালো মুসলমান ছিল কন হ্যাঁ ঠিক না আমাদের দেশের একজন সবচেয়ে বড় নাস্তিক মন্ত্রী সে কি সামনে মত খাবে মাতালে বাইরে আসবে ওজন না থাকলেও নামাজ রক্ত পড়ে গেলে ঠিক না আপনারা কি মনে করেন সেই দেশের মানুষ এইটুকু বুঝতে না বিষয় হলো ঠিক আমাদের দেশের রাজনীতিবিদদের মতোই বা বর্তমান বিশ্বের বা পরবর্তী বিশ্বের পূর্ববর্তী বিশ্বের বড় বড় রাজনীতিবিদ খলিফা আমির ওমরা শাসক প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মতোই পাকা ইমানদার ছিল নামাজ রোজা হজুতের সম্মান সবই করত। তবে ক্ষমতার কেউ প্রতিদ্বন্দ্বী কোনো মায়া দয়া নেই এই জন্য ক্ষমতার জন্য এজিদ কয়েকটা কাজ করছিলেন এক নম্বর হলো হুসাইনের খুন শুধু হুসাইন নয় তার বংশের নিরীহ মানুষদের এই যে খুন করা হলো এটা উনি বিচার করেননি সবচেয়ে পজিটিভ এটুকু বলা যায় তিনি হুকুম দেননি কিন্তু তিনি কোনো বিচার করেননি দুঃখ প্রকাশ করেননি শাস্তি দেননি বরং এরাই তার মূল বাহিনী ছিল দ্বিতীয় হুসাইন গেলেন এরপরে পরের বছরে মদিনার লোকেরা বিদ্রোহ করল শূন্য পাঠালো এজিৎ মদিনায় শত শত হাজার গণহত্যা সাহাবিদেরকে হত্যা করে সাহাবিদের আউলাদদের হত্যা করে ধর্ষণ হয়েছে এজিদের বাহিনী মদিনায় গণহত্যা চালাইছে এজিদের দুই বছরের দুই কাজ তৃতীয় বছরে মক্কাই বাহিনী পাঠালো মক্কায় কাবা ঘরে কাবান দেখলো তৃতীয় কাজ এই সব কিছু কেন করলো তাই থাকার জন্য মজা হলো চতুর্থ বছরে এজিদ মারা যায় চতুর্থ বছরে এজিদ মারা যায় বিষাদ সিন্ধুতে যা আছে মিশে কথা স্বাভাবিক অসুখ এসে মারা যায় এর মজা হলো দুনিয়াতে যত রাজা বাচ্চা মরে গেছে প্রত্যেকের বংশে দু একশো বছর রাজা হয়েছে এদিদের বংশে আজ পর্যন্ত কেউ রাজা হয় আজ পর্যন্ত এইজিদের মৃত্যুর পরে তার ছেলে মহাবিয়া এমনি এজিদ এমনি মহাবিয়া রাজত্ব ছিলেন বলা হয় খুব ভালো মানুষ ছিলেন ওই উমায়ারা ওকে মেরে ফেলে এরপর থেকে আজ পর্যন্ত এজিদের বংশের কেউ রাজা হয়নি অন্যান্য অনেক বংশের হয়েছে শয়তানের বংশ ভালো মানুষের বংশ তাহলে এখানে বড় শিক্ষা আমরা দেখছি যে যে ক্ষমতার জন্য আমরা এত কিছু করলাম সেই ক্ষমতা না এজিদ নিজে ভোগ করলো না তার বংশের কেউ ভোগ করতে পারলো এর ভিতরে আমাদের অনেক শিক্ষা আছে ভাইরা আল্লাহর এই বিচার কিন্তু চিরন্তন আপনি মানুষ এবারে জুলুম করছেন জমি কেড়ে নিচ্ছেন মিথ্যা সাক্ষী দিচ্ছেন খুন করছেন হয়তোবা সমাজের মাতবির জন্য অথবা কিছু জমি জমা টাকা পয়সার জন্য অথবা রাজনৈতিক ক্ষমতার জন্য কিন্তু আপনি কি করছেন আপনি কয়দিনেই ক্ষমতা ভোগ করবেন হতে পারে আপনার পরে আপনার বংশের কেউ আর এই ক্ষমতা ভোগ করবে না এই জমিতে তারা থাকতে পারবে না এরকম আমাদের চোখের সামনে আশেপাশে তাহলে দেখবেন একজন লোক বিশাল বড় লোক ছিল দ্বিতীয় পুরুষে দ্বিতীয় না জমি ত জমি গরস্থান ক্ষন্ত পিছে ফেলেছে বাপের কবর মন্ত পিছে ফেলেছে দেখাজেই আমরা যারা আল্লাহর দিনের বাইরে মানুষের উপর জুলুম করে টাকা বলেন সমক্ষমতা বলেন শক্তি বলেন সম্পদ বলেন যোগাড় করতে চায় তাদের বুঝতে হবে যে সবকিছু আপনার প্ল্যানে হবে না এইজির বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর বংশের তার পিতা মহাবীর বিশ বছর একেবারে শক্তির সাথে শাসন করেছেন তারই ছেলে সে চারটে বছর বাঁচতে পারলো না মরে গেল এই যে মানুষ মেরে ক্ষমতায় থাকলো এই ক্ষমতা সে ভোগ করতে পারলো না হোসাইন এর পরিবার মদিনার সাহাবিদের পরিবার মক্কায় কামান দেখলো এত কিছু করলো কিন্তু একটা গোল যে ক্ষমতাটা সুসংহত করবে কিন্তু হলো না আরো মজার ব্যাপার যেটা সাধারণত ঘটে না তার বংশের কেউ আর ক্ষমতায় থাকতে পারলো না না দ্বিতীয় বিষয় হলো ইমাম হুসাইনের শাহাদ ইমাম হুসাইন যখন মক্কা থেকে চলে আসবেন মোদিনা মক্কা মক্কা থেকে কোয়া যাবেন তখন দু একজন প্রবীণ সাহাবি বলছিলেন যে দেখেন আপনার নানা হলেন আখের হাতের বাদশাহ দুনিয়ার বাদশাই আপনাদের জন্য পোষাবে না কাজে ওদের দিকে যে না দুনিয়ার বাদশাই তারা চাননি তারা দিনের জন্যই গিয়েছিলেন তবে আমাদের বুঝতে হবে দুনিয়ার সাময়িক পরাজয় কিন্তু পরাজয় না ইমাম হুসেন মারা গিয়েছেন নির্মমভাবে শহীদ করা হয়েছে কিন্তু বীরের মতো লড়ে মরেছেন তিনি মৃত্যুকে ভয় পাননি আমরা ব্যাহ্যিকভাবে দেখি যে তার মৃত্যুতে এজিদের বাহিনী ভয়ঙ্কর খুশি হয়েছে গেছে শেষ আমরা জিতে গেছি এজিদের বাহিনী আছে আছে ঠিক না স্লোগান কিন্তু আসলে কি আছে আছে নেই নেই তো নেই কারবালার হত্যাকাণ্ডে যারা শরিক হয়েছে প্রত্যেকেই খুন হয়েছে একজনও বাসি এবং সবচেয়ে বড় কথা যে আমরা যেটাকে সাময়িক পরাজয় মনে করি আচ্ছা ইমাম হুসেন কি পরাজিত হয়ে গেছেন ইতিহাস থেকে মুছে গেছে তার বংশধর মুছে গেছে তার মর্যাদা কি কমে গেছে কিছুই হয়ে কাজেই একজন লোক সাময়িক হেরে গেছে যুদ্ধে হেরে গেছে মরে গেছে আমি দেখছি এই দশ বিশ বছরের ইতিহাসে পরাজিত না এর নাম পরাজয় না জয় পরাজয় দশ বিশ বছরে নির্ধারিত হয় না এটা শত শত হাজার বছর পরে দেখা যাবে কে জিতলো আর কে মরল কাজে আমরা কোনো নেককার মানুষ কোনো ভালো মানুষ দুনিয়ায় হয়তো মরে গেছেন হেরে গেছেন মামলায় ঠকে গেছেন মানুষের তাকে মাথায় বেড়তে মেরে ফেলেছে কোনো খারাপ লোকে মরে গেছেন অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছেন ও লোকটা ভালো ছিল না খবরদার মানুষের দুনিয়ার পরিণতি দিয়ে আখের হাতের পরিণতি বিচার করলে তো বলতে হবে যে এজিদ ভালো ছিল ইমাম হোসেন হেরে গেছেন এরকম বলার সুযোগ আছে নাকি ওই সময়ে ওই এক দুই বছর তিন বছর যাদের ইমান দুর্বল তারা এরকম চিন্তা করেছে তাই তো হুসাইন হেরে গেল মদিনাবাসী হেরে গেল মক্কাবাসী হেরে গেল তাহলে এ জিদি বোধহয় ঠিক ওই তিন চার বছর কারা চিন্তা করেছে যাদের ইমান মজবুত হয়নি